সবাই চলে এসো লাইভে, তাড়াতাড়ি জয়েন হয়ে যাও। তাড়াতাড়ি সবাই চলে আসো, বেশিক্ষণ থাকবো না। হ্যালো সবাইকে, সবাই কেমন আছো? আমার কথা কি শোনা যাচ্ছে সবার? আমাকে ঠিকঠাক দেখা যাচ্ছে তো? জানিও কমেন্টে। Hi dear, hi, hello, आपके लिए हाई इंतजार कर रहा हूँ। Thank you, thank you so much, thank you so much. তাড়াতাড়ি সবাই জয়েন্ট হয়ে যাও, বেশিক্ষণ থাকবো না। এখানে প্রচুর নেটওয়ার্কের সমস্যা হচ্ছে। I like it, I like it dear, thank you. যারা যারা লাইভটা দেখছো, প্লিজ লাইভটা লাইক করে দিও, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে দিও। ওই এই শোন।
Sudipta Bera, hi hi, hello. তোমরা সবাই কেমন আছো?
শোনা গেছে? আমাদের কথা শোনা গেছে?
আমার কথা সবার শোনা যাচ্ছে? তাদের কথা আমি শুনবো, তারা কমেন্ট করবে, আমার কথা তারা শুনবে। করতে পারি না।
বন্দে নেহা বল, আমি বুঝতে পারলাম না কি বানানটা বেরিয়ে গেছে,
হচ্ছে না।
বাজে কি?
ওই দেখি দেখি বাবা দেখি।
আমার তুমি এধারে এসে বসো। আমার ভাইকে দেখো না।
ওই চিৎকার করতে নেই।
ওই ওই ওই, আস্তে কথা বল। বল, ভবিষ্যতে বাচ্চা আছে দেখো না, এরকম চিৎকার করে।
ভাই, তুমি এখানে এসে তুমি বসো। তোমার
सब वीडियो को आपके सभी वीडियो को लाइक कर दिया हूँ, thank you.
ভাই, তুমি এখানে এসে বসো।
এই মনো, এই দেখো, কিন্তু চিৎকার করবে।
আর না, আর করবো না। না, আবার ভয় দেখায়। এখানে ভূত আবার বাইরেটা চাপিয়ে দিই।
অন্ধকার, নেটওয়ার্ক একদম পাবেনি।
মনো মারবে, সেই জন্য ঠিকঠাক খালি রাখো। মা কি বল?
ভাই আমি ভয় দেখাই বলি বাবা, আমি আমার বাবা।
नेटवर्क प्रॉब्लम से कुछ नहीं देखी रहे हैं। কি করব, প্রচুর নেটওয়ার্কের প্রবলেম হচ্ছে এখানে, নেট একদম কাজ করে না। রাস্তায় বেরিয়ে যেতে হয়, গেলে নেটওয়ার্ক কাজ করে, নইলে একদম এখানে নেটওয়ার্ক কাজ করে না। আমাকে কাউকে দেখা যাবে নাকি, সবাই লিখে পাঠাচ্ছে, লিখলে তাহলে উত্তরগুলো দিচ্ছে।
ভাই হ্যালো ও ভাই, তুমি এখানে একটু বসবো?
পাতা তুলতে পারি।
প্রচুর নেটওয়ার্কের প্রবলেম।
ও ভাই, তুমি এখানে একটু বসবো?
যারা যারা লাইভ দেখছো লাইক করে দিও প্লিজ, নতুন হলে সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটা।
ও ভাই, ও ভাই,
আমি এ কথাটা বুঝতে পারছি না, এ কথাটা বুঝতে পারছি না।
কোনটা?
ও ভাই, তুমি এখানে বসো।
আমি হিন্দি আমি বুঝতে পারি না, আমি একদম হিন্দি বুঝতে পারি না।
মাসি গো,
বাংলাতে কমেন্ট করো, রিপ্লাই দিচ্ছি।
ও মাসি, ও ভাই এখানে বসতে গো।
আমি হিন্দি একদম বুঝতে পারি না, যেটা পারি না তো পারি না, আমি হিন্দি একদম বুঝতে পারি না, আমি বলবো কি করে?
আরে শাখাই লাগে।
মাসি গো, একটু বসতে গো না। ভাই এখানে একটু বসতে গো। ও ভাই,
আপকে পতি হে ক্যা? আমার পতি বাইরে থাকে, বাইরে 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 কাজে থাকে, বিদেশে কাজে থাকে।
ও ভাই, তুমি এখানে একটু বসো। ঠান্ডা হয়ে যাবে দেখবা। আগে যদি একবার ফলে বুঝবা তখন তোমার খাবে।
এটা আমার কাছে ছেলে, এটা আমার সিস্টার ছেলে। এদিকে উঠায় শুই শুই হয় না। হ্যাঁ, আপনার স্বামী কোথায় থাকে?
আমার পতিদেব কোথায় জিজ্ঞেস করতেছে, আমি বললাম আমার পতিদেব বাইরে আছে। এটা হলেন আমার মামিজি। অবস্থা সব অবস্থা দেখো, অন্ধকার।
উপর থেকে দেখা যাচ্ছে আমাকে।
সেখানে লাইটটা বন্ধ করে দিলে কেন? এখানে আমার গলার কাছে এগুলো অন্ধকার লাগতেছে পুরো, এক সাইডে এখানে আলো আছে, এক সাইডে দেখা যাচ্ছে। আমি বলতেছি নেটওয়ার্কের প্রবলেম, আমাকে ভালোভাবে দেখা যায়নি।
চুলের উপর থেকে মাম্মিজির চুলের উপর থেকে ঝড় চলে গেছে।
पीछे में किसको সাউন্ড रही है, কিসকো সাউন্ড? ওই তো উপরে ফ্যান।
উঠেছে ভাই গো, ভাই চাইছে
এবার দেখে দেখে যা।
ভাই গো, ভাই দেখো।
এবার দেখ
আমার
অবস্থা যা, গোটা দুনিয়ার লোক দেখবে।
খানা বানাচ্ছি, পুরি পুরি কচুরি বানাচ্ছি, কচুরি কচুরি।
মাসি গো,
বিস্কুট বানাচ্ছি।
নেটওয়ার্কের প্রবলেমে তো প্রচুর প্রবলেম হচ্ছে।
মাসি গো, ভাইদের ঘরে তো বুঝতে পারবো,
ভাই এখন দদ খাচ্ছে, কি খাচ্ছে?
ভাইদের ঘরে বুঝতে পারবো,
এটা কিছু এটা 6 মাসের বাচ্চা তো একটা দদ।
ভাইয়ের ঘরে তো বুঝতে পারছো না।
দাঁড়াও, এ দদ হয়েছে, এবার ও দদ।
হ্যাঁ, এটা আমার মা এখনই খড় কেটে এলো, তাই জন্য এরকম অবস্থা। গরু খাবে খড় ছিল নি, খড় কেটে এলো, তাই জন্য এরকম অবস্থা।
কাউ কাউ
আবার রান্না হবে, লুচি হবে, ঘুগনি হবে, খাবার বানাতে যাচ্ছে।
ঘুগনি না, আবার মটর আলুর তরকারি।
কেউ নেই, কেউ নেই,
হ্যাঁ,
কেউ লাইকটাই কিছু করেনি, কেউই নেই। বৃথা, বেশিক্ষণ থাকবো না, তাই চলে যাবো।
আমার আরেকটাকে কমেন্ট করছে গো, আরেকটাকে
Beautiful beautiful lips dear, thank you, thank you so much.
কি বিউটিফুল দেখি, I love you নিজে দিল।
এটা আমার ছেলে।
হ্যাঁ, তোমার মাথা।
তোকে একটু মোবাইলে দেখাই বেটা।
পাখি রাখছে।
ও মাসি, মাসি গো, ও মাসি, ও মাসি, ভাইকে ঘর ও ভাই এখানে বুঝবি আর না।
বাবা ফুল তুলে দেখুন বলছি,
Sudip Bera, hi hi, hello hello সবাইকে, হ্যালো। যারা যারা দেখছো লাইভটা শেয়ার করো, লাইক করো, নতুন হলে সাবস্ক্রাইব করো।
এক হাতে গাড়ি চুরি।
সুদীপা বেরা, ভালো তো? হ্যাঁ ভালো। কে কোথা থেকে দেখছো লাইভটা একটু কমেন্ট করো।
এই দেখ
হ্যাঁ, নেটওয়ার্কের প্রচুর প্রবলেম হচ্ছে, নেটওয়ার্কের প্রচুর প্রবলেম হচ্ছে, এখানে নেট একদম কাজ করে না,
ভয় দেখাচ্ছে দেখ।
ঠিক হয়েছে।
নেটওয়ার্কের প্রচুর প্রবলেম হচ্ছে।
ও মার খাবে শিওর। মানা,
আমার হাতটা বাঁধা হয়েছে কেন? আমার পা বাঁধা হয়েছে কেন? ও ভাই, এখানে একটু বুঝবি আর ভালো লাগবে, এখানে বুঝবি আর ভালো লাগবে।
যারা যারা লাইভটা দেখছো একটু লাইকটাই করো। আসছে দেখছে সব চলে যাচ্ছে,
ও ভাই, একটু বুঝবি আর না।
রেগে গেলে হবে?
মাথা গন্ডগোল হয়ে যাবে, রেগে গেলে হবে না।
ও মাসি, মাসি গো, ও মাসি, মাসি, ভাইকে বকা দে একটু।
কেন?
হয় কেন?
কি বল, লুচি বানাবো দেখ।
এখানে কথা বলে শুয়ে আছে, এখানে যাচ্ছে বলে কথা লাগছে এখানে।
সোনা এবার উঠতে বলেছিল, এবার চড়ুই দেবো আমি।
আয় আয় আয়, এখানে কে, এখানে আয়।
আসানসোল থেকে সুদীপা বেড়া দেখছে, আসানসোল থেকে।
ও মাসি, ভাইকে দেখো, এইখানে তুই বুঝবি আর
আমি কাক দিয়েছি।
Thank you live দেখার জন্য। যারা যারা দেখছো লাইভটা একটু লাইকটা করো, তাহলে আমি একটু উৎসাহ পাবো।
এইখানে বুঝবি আর এখানে একটা বুঝ। ওই ভাই, মাসি গো, ভাই, ভাইকে এখানে বুঝতে হবে, ভাই বুঝলি আর দুবার। ও মা, ভাইকে দেখো, বুঝবি আর এখানে
তাই ভাই ঘুম পেয়ে
একটু সরে গেছো, ভাইকে একটু সরে গেছো। মাসি, ভাইকে সরে গেছো দেখো। ও মা,
কিছু করলে শান্তি নেই, চিৎকার সবসময়। তাকে এ করার সময় তাকে আমি বললাম না।
পাটা সরকার।
ও ভাই, এটা অনেক ভালো। এটা অনেক খারাপ। এটা কিন্তু পাতা বাদাম খাচ্ছি, বাদাম খাচ্ছি, এটা অনেক খারাপ। এটা এই
নেটওয়ার্ক প্রবলেম বুঝতে পারছি, কিন্তু কিছুই করার নেই। প্রচুর নেটওয়ার্ক প্রবলেম হচ্ছে। এখানে নেট একদম কাজ করতে চায় না। একমাত্র দিনের বেলা রাস্তায় গেলে তখন নেটওয়ার্ক কাজ করে, নইলে ঘরের মধ্যে একদমই নেটওয়ার্ক কাজ করে না।
আমার
লাইক কেমন করে আমরা।
একজনই আছে, এছাড়া কেউ নেই। দুজন দেখাচ্ছে, দেখতেছি কেউ কোনো কমেন্ট করেনি। Love you darling, thank you.
ভিতরে ঢুকে পড়, এ ভিতরে ঢুকে পড়, এ ভিতরে ঢুকে পড়।
Problem হচ্ছে নেটওয়ার্কে প্রচুর। সেটাই তো, আর কেউ নেই, আর লাইভে আর কেউ নেই। ভালো লাগছে না, তাড়াতাড়ি বন্ধ করে দেবো। কালকে দেখি দিনের বেলা আসবো।
মা গো, আমি ভাই এটা করবো ভাই। ভাই গো, ও ভাই, ভাই একবার, ও ভাই।
নেটের প্রচুর প্রবলেম হচ্ছে।
সেখানে বসে করে।
সবাইকে গুড নাইট।